আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। মিশ্র প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসের লেনদেন। দিন শেষে ডিএসই এক্স ইন্ডেক্স বৃদ্ধি পেলেও ডিএসই এস এবং ডিএসই 30 ইন্ডেক্স নিম্নমুখী প্রবণতা রয়েছে। এছাড়া বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, লেনদেনও গতকালের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। ডিএসই এক্স ইন্ডেক্স 9 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,৩৮৯ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে ২১২টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১০৫টি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে ৮০টি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া আজ লেনদেন হচ্ছে ৫৯৮ কোটি টাকা, অর্থাৎ প্রায় ৬০০ কোটি টাকার কাছাকাছি। গতকালের তুলনায় ৩৪ কোটি টাকা বেশি লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। সবকিছু মিলে মিশ্র প্রবণতা দিয়ে শেষ হয়েছে, যেহেতু মাত্র ডিএসই এক্স ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে, বাকি দুইটি ইন্ডেক্স নেগেটিভ মুভমেন্ট দিয়ে শেষ হয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো Bangladesh Securities and Exchange Commission বিএসইসির পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আবুল কালামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আবুল কালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি কালাম ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, প্রধান উপদেষ্টা যে ৫ দফা নির্দেশনা দিয়েছিল সেটি ছিল ১১ই মে ২০২৫, ৪ মাস অতিবাহিত হয়েছে। আপনার কাছে কি আপডেট আছে প্রধান উপদেষ্টার নির্দেশনার?
দেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা যে পাঁচটি বিষয়ে নির্দেশনা দিয়েছিলেন, তার প্রত্যেকটা বিষয়েই Bangladesh Securities and Exchange Commission, আমাদের যেই প্রশাসনিক মন্ত্রণালয়, আমরা একযোগে কাজ করে যাচ্ছি। প্রথমত, রাষ্ট্রীয় মালিকানাধীন যে কোম্পানিগুলো রয়েছে সেইগুলো সরকারের যেই শেয়ারগুলো রয়েছে সেইগুলো ডিরেক্ট লিস্টিংয়ের মাধ্যমে আপলোড করার একটা নির্দেশনা ছিল। সেই বিষয় নিয়ে আমরা মন্ত্রণালয়কে লেখার পরে মন্ত্রণালয়, আমাদের যেই প্রশাসনিক মন্ত্রণালয় এফআইডি, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশন, সে কিন্তু সংশ্লিষ্ট মন্ত্রণালয়কেও এই বিষয়ে যে রাষ্ট্রীয় মালিকানাধীন যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো স্টক এক্সচেঞ্জে যেন সরাসরি তালিকাভুক্ত করে সরকারের হাতে থাকা শেয়ারগুলো আপলোড করার জন্য নির্দেশনা দিয়েছে। সেই অনুযায়ী অনেকগুলো মিটিংও হয়েছে। আমাদের আইসিবি তারাও কিন্তু ওই কোম্পানিগুলোর সাথে বসে কাজ করছেন।
হুম।
এছাড়া কমিশন সরকারি মালিকানাধীন যেই কোম্পানিগুলো বা রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানিগুলো সরকারের হাতে যে শেয়ারগুলো রয়েছে সেগুলো আপলোড করার জন্য ডিরেক্ট লিস্টিংয়ে আরও কি পরিবর্তন আনা যায় সেটা নিয়েও কিন্তু কাজ করে যাচ্ছে।
জি।
দ্বিতীয় আর একটা নির্দেশনা ছিল যে দেশীয় যে বড় বড় কোম্পানি রয়েছে বা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো রয়েছে তাদেরকে পুঁজিবাজারে নিয়ে আসা, যেটা আইপিওর মাধ্যমে করার জন্য একটা নির্দেশনা ছিল।
হুম হুম
আপনারা জানেন যে বর্তমান কমিশন যোগদানের পরেই একটা টাস্কফোর্স করে দেয় এবং সেইখানে অন্যান্যের মধ্যে তিনটা বিশেষ যেই রুল রয়েছে তার একটা রিফর্ম সংক্রান্ত প্রস্তাবনা আমাদের কাছে রয়েছে। তার মধ্যে অন্যতম হলো একটা হলো যে পাবলিক ইস্যু রুলস, অর্থাৎ এই পাবলিক ইস্যু রুলসও কিন্তু অ্যামেন্ডমেন্ট করে যেন বড় বড় কোম্পানিগুলো ভালো ভ্যালুয়েশনে মার্কেটে আসতে পারে সেটা একটা করা হচ্ছে।
হুম।
ড্রাফট রুল কিন্তু আমরা চূড়ান্ত করেছি, কমিশনের অনুমোদন নিয়ে এটা পাবলিক ওপিনিয়নে যাবে। এছাড়াও মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো এটা খুব শীঘ্রই 1-2 সপ্তাহের মধ্যেই এটা আপনারা পাবলিক ওপিনিয়নে পাবেন।
কবে যাবে কালাম ভাই, কবে যাবে? আচ্ছা,
আর মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো যারা বা বড় বড় কোম্পানিগুলো অনেকেই হয়তো বাজারে আশায় অনীহা প্রকাশ করতে পারে, এই কারণে Bangladesh Securities and Exchange Commission public interest entity তাদেরকে এই ধরনের একটা গাইডলাইন করা হচ্ছে, যারা পাবলিক ইন্টারেস্ট এন্টিটি হবে তাদেরকে পুঁজিবাজারে আসতে হবে, সেই বিষয়ে একটা গাইডলাইন তৈরি হচ্ছে।
জি, প্লিজ, মাল্টিন্যাশনাল। আচ্ছা,
কারণ বর্তমানে কোম্পানিগুলোর ক্যাপিটাল রেইজিং করা, এসইসির অনুমতি নেওয়া ওইভাবে কিন্তু প্রয়োজন পড়ে না, তারা ওইভাবে বাধ্য নয়।
জি, হুম,
আগে যেমন একটা বিষয় ছিল যে একটা কোম্পানি 40 কোটি টাকা যদি পেইড আপ ক্যাপিটাল হয়, ওই কোম্পানিটাকে পাবলিক লিমিটেডে রূপান্তর করতে হতো, 50 কোটি টাকা হলে তাকে পাবলিক ইস্যু করতে হতো। যেহেতু এই বিষয়গুলো রিপিল হয়ে গিয়েছে এবং এসইসি এক্সেমশন দিয়ে 2019 সালে তাদেরকে এই বাধ্যবাধকতা থেকে তাদেরকে অব্যাহতি দিয়েছে, যার কারণ বর্তমান কমিশন একটা গাইডলাইন করছে এই ধরনের পাবলিক ইন্টারেস্ট এন্টিটি যারা বাংলাদেশে বিজনেস করছে, বাংলাদেশের জনগণের কাছ থেকে তারা রাজস্ব আহরণ করছে, কিন্তু তার ক্যাপিটাল যেটা পাবলিকের কাছে যাচ্ছে না, সেই বিষয়ে কিন্তু Bangladesh Securities and Exchange Commission এই ধরনের একটা গাইডলাইন করছে যেন এই ধরনের বড় বড় কোম্পানিগুলো, মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো যারা বাংলাদেশে বিজনেস করছে, বাংলাদেশের জনগণের কাছ থেকে রাজস্ব আহরণ করছে, তারা যেন তাদের ক্যাপিটালটাও জনগণের কাছে এটা আপলোড করতে পারে বা করতে হয়, এই ধরনের একটা গাইডলাইন কিন্তু আমরা করছি।
জি, জি, এক্ষেত্রে আপনার কাছে আমার প্রশ্ন রয়েছে, বিএসইসির নতুন নেতৃত্ব এসেছে 18ই আগস্ট, এক বছরের সময় বেশি পার হয়েছে।
আর একটা
এক্ষেত্রে আপনি যে বললেন গাইডলাইন করছে, এর আগে ছিল ডিরেক্ট লিস্টিংয়েও কিছু পরিবর্তন আসবে, আইপিও নীতিমালা হবে, এই সব বিষয়গুলো আসলে নির্বাচনের জন্য কি অপেক্ষা হচ্ছে নাকি আসলে নির্বাচনের আগেই হওয়া সম্ভব? আসলে কত সময় লাগতে পারে এই সংস্কারগুলো হতে?
এখানে আপনাকে জানাই যেটা নির্বাচনের আগেই সবগুলো এটা গেজেট আকারে প্রকাশ হয়ে ইফেক্টিভ হয়ে যাবে। আমরা কিন্তু নির্বাচনের আগে শেষ করার জন্য আমাদের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছি এবং এটা আমরা সবাই আশা করতে পারি এটা নির্বাচনের আগে সরকারি গেজেট প্রকাশ করেই এটা ইফেক্টিভ হবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, এক্ষেত্রে আপনি যেটা বলছিলেন ডিরেক্ট লিস্টিংয়ে কিছু পরিবর্তন আসতে পারে, আর ডিরেক্ট লিস্টিংয়ে পরিবর্তন আসতে গেলেও এই সবগুলোর এক্সিস্টিং গাইডলাইন রয়েছে এবং এই প্রক্রিয়া তো এত দীর্ঘায়িত করার কোনো কারণ নেই, কারণ আপনি জানেন ডিরেক্ট লিস্টিংয়ে এক সপ্তাহের মধ্যেই কোম্পানি তালিকাভুক্তি হতে পারে। এই ক্ষেত্রে আপনারা এই বিষয়টি আগে ফোকাস দিচ্ছেন কিনা?
দেখেন, আমরা আগেই বলি আপনাকে যে আমাদের যে ঢাকা_স্টক_এক্সচেঞ্জ বা চিটাগং স্টক এক্সচেঞ্জ লিস্টিং রেগুলেশন 2015, সেটা কিন্তু ক্লিয়ারলি একটা কোম্পানি কিভাবে ডিরেক্ট লিস্টিং হবে সেই বিষয়গুলো কিন্তু স্পষ্ট রয়েছে, আসতে পারবে।
হুম হুম
তবে সেইখানে একটা নিষেধাজ্ঞা রয়েছে যে স্টেট ওন কোম্পানি ছাড়া অন্যরা এই ডিরেক্ট লিস্টিং এর সুযোগটা পায় না।
হুম
এখন ডিরেক্ট লিস্টিং এ আমরা বলছি না যে এই রেগুলেশনে চেঞ্জ চলে আসবে, কিছু পলিসিগত সিদ্ধান্ত দিয়ে যেন সহজে, মানে যারা আসতে চায় না বা আসতে চাচ্ছে না বা কোনো ধরনের তাদের কাছে কঠিন মনে হচ্ছে, সেই জায়গাগুলো আমরা কোনো নীতিমালা আকারে বা ডিরেক্টিভ আকারে এটাকে আমরা সহজ করে দিতে পারবো। কিন্তু আমার ডিরেক্ট লিস্টিং যেই রেগুলেশন রয়েছে এটা যথেষ্টই রয়েছে, সেখানে কোনো চেঞ্জের প্রয়োজন পড়বে না।
জি, আইপিও নীতিমালার কথা কি বলবেন?
আর আরেকটা আমরা বলছি পাবলিক ইন্টারেস্ট এন্টিটি, যেই এই রিলেটেড গাইডলাইন, এটা করার অর্থ হলো যে আমাদের যে আমি আগেই আপনাদেরকে জানিয়েছি যে আগে যে বাধ্যবাধকতাগুলো ছিল যে এই আইপিওতে আসতেই হবে জায়গাগুলো, সেইখানে শুধু ক্যাপিটাল রিকোয়ারমেন্ট দিয়ে বলা হয়েছিল যে 40 কোটি টাকা থেকে গেলে
হুম হুম হুম
হলেই তাকে পাবলিক লিমিটেড, 50 কোটি টাকা হলে আইপিও করতে হবে।
হুম হুম
এখন আমরা যখন পাবলিক ইন্টারেস্ট এন্টিটির গাইডলাইনটা করব, শুধু ক্যাপিটাল রিকোয়ারমেন্ট নয়, আমরা অন্যান্য বিষয়গুলো বিবেচনায় নেব। ক্যাপিটাল কম রয়েছে, অনেক অনেক কোম্পানির, মাল্টি ন্যাশনাল কোম্পানির 50 কোটি টাকা নাই, বাট হিউজ পরিমাণ রেভিনিউ তারা জেনারেট করে, যেটা বিলিয়ন হতে পারে।
হুম। জি
তো আমরা কিন্তু বিভিন্নভাবে এই গাইডলাইনটাকে চেষ্টা করছি যে এই যে কোম্পানিগুলোকে যাদেরকে আমরা পাবলিক ইন্টারেস্ট এন্টিটি বলবো, যারা এই পুঁজিবাজার থেকে ক্যাপিটাল নেবে, সেই জায়গাগুলোকে আমরা চিহ্নিত করে গাইডলাইনটা করছি।
জি
আমরা আগেই বলছি।
জি, এক্ষেত্রে আমি একটু ইন্টারাপ্ট করি, যদি ইচ্ছাকৃতভাবে তাদের পেইড আপ ক্যাপিটাল 40 কোটি টাকা নিচে রাখে, আপনি জানেন আগে আরজেএসসি ডেটাবেস এত আপডেট ছিল না, ইচ্ছাকৃতভাবে 40 কোটি নিচে রাখা হতো যেন তালিকাভুক্তিতে না আসে, অথবা 50 কোটি টাকা পর্যন্ত যেতই না, এই বিষয়টি আপনারা রোধ করবেন কিভাবে?
আচ্ছা, ওই রিকোয়ারমেন্টটা তো এখন নাই। এখন দেখেন ওই রিকোয়ারমেন্টটা তো এক্সেমটেড হয়ে বসে আছে, তাই না?
আচ্ছা, জি জি
আমরা যখন পাবলিক ইন্টারেস্ট এন্টিটি বাধ্যবাধকতা করব, আমরা বলছি শুধু পেইড আপ ক্যাপিটালের ভিত্তিতে নয়, তাদের যে রেভিনিউ বা সেলস যেটা দেখায় এইগুলোর ভিত্তিতেও কিন্তু করা হবে।
হুম জি
যে ক্যাপিটাল কম করে রেখে দিল, তাহলে তো বাধ্যবাধকতায় আসলো না।
জি জি
তাহলে আমরা দেখবো যে সে তো বিজনেস করছে, তার রেভিনিউটা কি পরিমাণ জেনারেট হচ্ছে, সেইগুলোও কিন্তু পাবলিক ইন্টারেস্ট এন্টিটি বিবেচনার ক্ষেত্রে আসবে, চলে আসবে।
হুম হুম জি জি জি, বোঝা গেল, বোঝা গেল। এক্ষেত্রে আর দুইটি বিষয় নিয়ে কথা বলতে চাই। মিউচুয়াল ফান্ডের নীতিমালায় কি কি পরিবর্তন হচ্ছে এবং কত দ্রুত আমরা পরিবর্তন দেখতে পাবো?
আচ্ছা, একটু একটু আমি তার আগে আরেকটা বিষয় যেটা আপডেট জানতে চেয়েছিলেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনার মধ্যে আরেকটা ছিল যে দীর্ঘমেয়াদী ঋণ ব্যাংক না করে সেটা Capital Market থেকে হতে হবে, এই ধরনের একটা নির্দেশনা ছিল।
জি হুম হুম
সেই নির্দেশনা অনুযায়ী এটাও আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে মিনিস্ট্রি তাদেরকে লিখি, তারা কিন্তু এটা বাংলাদেশ ব্যাংককে জানিয়ে দেয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যার বিসেককে ডেকে মিটিং করে এবং সেই মিটিংয়ে একটা জয়েন্ট কমিটি তৈরি করা হয়। সেই কমিটি কিন্তু অলরেডি কাজ করে যাচ্ছে, কাজ করে এই একটা দীর্ঘমেয়াদী যে বন্ড মার্কেট, অর্থাৎ দীর্ঘমেয়াদী ফাইন্যান্সিং এর যে মার্কেট, বিশেষ করে বন্ড মার্কেট, এটা গড়ে তোলার জন্য কি কি বাধা রয়েছে, কিভাবে এটাকে যেই আমাদের যেই সমস্ত কর্পোরেটগুলো ব্যাংকের কাছে ঋণ নিতে যায়, সেই ব্যাংক ঋণের পরিবর্তে কিভাবে এই বন্ড মার্কেটে আসতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা বিশাল রিপোর্ট হচ্ছে।
জি
আপনারা জানেন যে গত 22 তারিখ যেটা ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং এসইসির উদ্যোগে যে unlocking Bangladesh bond and sukuk market, সেই আলোচনায় কিন্তু গভর্নর মহোদয় কিন্তু বলেছেন যে এই বন্ড মার্কেট গড়ার জন্য জাতীয় পর্যায়ের একটা সেমিনার করা হবে, সমস্ত স্টেক হোল্ডার থাকবে, সেইখানে বিশেষভাবে তুলে ধরা হবে ওই জয়েন্ট কমিটির যেই সমস্ত সুপারিশ সমূহ, যে বন্ড মার্কেট গড়তে আমাদের কি কি করণীয়, আমরা কি করতে চাচ্ছি, সেটা কিন্তু হচ্ছে।
জি জি, বোঝা গেল। আর আমরা আসলে সময়ের অভাবে 30 সেকেন্ডের মধ্যে যদি মিউচুয়াল ফান্ডের নীতিমালার পরিবর্তন কি অগ্রগতি হয়েছে 30 সেকেন্ডে বলতেন।
আচ্ছা, আমি আপনাকে 30 সেকেন্ডের মধ্যে বলছি। সেটা হলো যে মিউচুয়াল ফান্ড বিধিমালাটা যেটা আমরা চূড়ান্ত করেছি, এইটা হয়তো আগামী সপ্তাহের মধ্যেই আপনি দেখবেন এটা পাবলিক ওপিনিয়নে চলে যাচ্ছে। টেকনিক্যাল কারণেই আমরা আগে এটা বলে দিতে চাই না, তবে এইখানে বিশেষ করে অ্যাসেট ম্যানেজার, কাস্টোডিয়ান, ট্রাস্টির গভর্নেন্সটা আগের তুলনায় একটু শক্তিশালী করা হচ্ছে, যেন ইউনিট হোল্ডারদের স্বার্থ কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়।
জি
কোনো অ্যাসেট ম্যানেজার ইউনিট হোল্ডারদের স্বার্থহানি করে তার অর্থ নিয়ে যাওয়া বা ভিন্ন খাতে প্রবাহিত করা সেটা না করতে পারে, ট্রাস্টিও যেন তার দায়িত্ব পালন করে, আমাদের কাস্টোডিয়ান যেন যথাযথভাবে আমাদের যে ইউনিট হোল্ডারদের অ্যাসেট এবং সিকিউরিটিস এটা সেফ কাস্টডিতে রাখতে পারে, সেই জায়গাগুলোই কিন্তু আমরা মিউচুয়াল ফান্ড বিধিমালায় নিয়ে আসছি।
জি জি, আমরা অপেক্ষায় রইলাম সামনের সপ্তাহের জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh Securities and Exchange Commission বিএসইসির পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ আবুল কালামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির সর্বশেষ খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।